থেকে দেখবো, আমার অনেক ইন্টারেস্টিং লাগে। সো এই মুভিতে সেই রকমই কিছু একটা দেখেছি, এর জন্য দেখতে চাই।
আচ্ছা, মর্গে যাওয়ার ইচ্ছেটা কেন জাগে আসলে?
I don't know, আমার ছোট থেকেই মানে অ্যাক্সিডেন্ট হওয়া লাশগুলা, তারপরে অস্বাভাবিক মৃত্যুগুলা আমি অনেক এনজয় করি। আমি আমার বাবার সাথে কোলে করে যেয়ে দেখতাম যে এই মানুষটা কিভাবে মারা গেছে। সো অনেকে থাকে না ভয় পায়, আমি এই জিনিসগুলো অনেক এনজয় করি।
আচ্ছা, এই ধরনের চরিত্রে যদি আপনাকে ডাকা হয় আপনি কি কাজ করবেন?
অফকোর্স আমার তো ভূতের ক্যারেক্টার অনেক ভালো লাগে।
আর রিয়েল লাইফে কখনো ভূত দেখেছেন কিনা?
আজকে যেহেতু ঈদের দিন, কত সালামি পেলেন, কত দিলেন?
সালামি আমি ঈদের আগে দিয়েছি, কজ বেশিরভাগ দেখা গেছে ঈদে বাসায় চলে গিয়েছে, সো আগে আমার থেকে নিয়ে নিছে। আমি আপাতত এখন পর্যন্ত সালামি পাই নাই, কজ আমি মাত্র বের হয়েছি, মুভি দেখলাম, এখান থেকে বের হয়ে কালেক্ট করব।
আপু, রিয়েল লাইফে কখনো ভৌতিক কোনো ঘটনার এক্সপিরিয়েন্স আছে কিনা?
না, বাট আমার অনেক শখ ভূত দেখার।
আপু, সব থেকে বেশি সালামি আহ, কোন সময়টা পেয়েছেন এবং সব থেকে বেশি সালামি কখন দিয়েছেন?
আমি বেশি সালামি এবার দিয়েছি, আর বেশি সালামি এই পর্যন্ত আগের বার পেয়েছি, আমার মনে হয় এবার আরো বেশি পাবো।
আহ, ঈদের দিনে প্রথম সালামিটা কার কাছ থেকে পান?
ঈদের দিনে প্রথম সালামি আগে প্রথম যাকে সালাম করি
আচ্ছা, থাকে না যে আমি প্রথম বাবাকে করবো সালাম বা মাকে করবো, এরকম কাকে মানে সালামটা প্রথম করেন?
Technical answer.
আমি, হয় কি বাবা মাকে সালাম করি। আমি যখন ঘুম থেকে উঠি দেখি আব্বু নামাজ পড়তে চলে গিয়েছে, আম্মু রান্না করছে। সো ছোটবেলায় করতাম অনেক, এখন না হয়ে ওঠে না ওইভাবে।
ঈদের দিনে কি খাওয়ার সব থেকে বেশি ইন্টারেস্ট আপনার?
অবশ্যই বিরিয়ানি।
সেমাই নয় কেন?
আমি জানি না, ছোট থেকে আমার সেমাই পছন্দ না।
Okay, thank you.
Welcome.
আচ্ছা, আপনি কি রান্নাবান্নার আ বিষয় একটু জানতে চাচ্ছি যে ঈদে রান্নাবান্না করা হয় কিনা?
হ্যাঁ, ঈদে রান্না বান্না করা হয় না, বাট মাঝে মধ্যে করা হয়, খুব কম।
মানে ঈদের দিনে কি আপনি কোনো রকম মিষ্টি খান না?
মিষ্টি খাই, খাই না এমন না, বাট আমার সেমাই পছন্দ না।
আচ্ছা, দেশের বাইরে ঈদ কেমন? আ যেহেতু দেশের বাইরে থাকা হয়েছে, আ সেখানকার ঈদ আর এ- এখানকার ঈদের মধ্যে আসলে আ ভালো লাগার জায়গা কোনটা?
না, আমার আসলে ফ্যামিলি ছাড়া কখনো ঈদ করা হয়নি। সো দেশের বাইরে আমি ঈদ করিনি কখনো। এবার করার ইচ্ছা ছিল সৌদি আরবে, বাট আমার পাসপোর্ট আমার সাথে ছিল না। সো নেক্সট ইনশাল্লাহ দেখা যাক।
আ ঈদের দিনে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আপনারা অবশ্যই হলে আসবেন, মুভি দেখবেন। জিন টু তো অনেক ভালো হয়েছে, আর আরও যে মুভিগুলো আছে অবশ্যই দেখতে আসবেন।
আপনি কোন মুভিটা দেখবেন?
হুম,
আপনি কোন মুভিটা দেখবেন?
আমি তো বলেছি আমি কি কি দেখবো। ওকে।
Okay, thank you.